দেখুন বন্ধুরা, সকালে জিশান কিভাবে পড়ছে, পড়া স্টার্ট করেছে। দেখুন, কম্বল গায়ে দিয়ে কেমন লিখছে। জিশান কিছু বলো।
Good morning.
হুম, অবস্থা দেখেছেন, এত ঠান্ডায়তে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়েও লেখা করছে। জিশানের জন্য একটু হরলিক্স, হ্যাঁ নাও, একটু হরলিক্স আছে, বিস্কুটটা আছে, খেয়ে নাও গরম গরম।
বন্ধুরা খুব গরম, হুম, আর ঠান্ডাও পড়েছে সেমনি। গরম গরম কফি খাচ্ছি, তো এই বিস্কুট। তোমার মধ্যে কার ঠান্ডা লাগছে বলুন।
দেখুন জিশান স্কুলে যাবে বলে উনুনে জল গরম করছে, গরম জল দিয়ে স্নান করে স্কুলে যাবে।
মা এখন জল গরম করে দিয়েছে, আমি এখন গোসল করতে যাচ্ছি। বন্ধুরা এরকম জল গরম, আমি এবার গোসল করবো। এখন আমি গোসল করবো, আমি এখন দরজা বন্ধ করছি। গোসল করা হয়ে গেছে, এবারে স্কুলের ড্রেস পরবো, স্কুলের প্যান্ট, স্কুলে বই গোছানো রেডি, এই জামা কাপড় পরা রেডি। এবারে আমি খাবো। বন্ধুরা খেতে বসে গেছি। শীতকালে সকালবেলা উঠতে খুব কষ্ট লাগে।
হুম।
দেখুন আমি স্কুলে যাওয়ার আগে কি খেয়ে যাই, পুরি আর হালুয়া। শীতকালে আমার ভাত একদমই ভালো লাগে না।
এখন আমি পানি খাবো। এবারে বই গোছাবো, রেডি হবো আর স্কুলের জন্য বেরিয়ে যাবো।
হুম।
তো আমি একটা কথা বলতে চাই, আমাদের স্কুলে স্পোর্টস আছে পনেরো ষোলো তারিখে, সেটা তারিখটা তারিখটা আপনারা জেনেই গেছেন। তো বারটা বলে দিই, বুধবার আর বৃহস্পতিবার খেলা। তো আমি নাম দিয়েছি, আপনারা ভাবছেন হয়তো কী কী খেলাতে নাম দিয়েছি। আমি দিয়েছি যে আমি দিয়েছি একশো মিটার দৌড়, কক ফাইট। কক ফাইট মানে আপনারা জানেন না, তাও বলে দিচ্ছি। কক ফাইট মানে হাঁটু একটা পা উঁচু করে একশো জনের মধ্যে সবাইকে ফেলে ফেলে যেতে হবে, যদি তুমি পড়ে যাও তাহলে আউট। তো আমি ওইটায় নাম দিয়েছি। আর একটা হলো সামরেস। সামরেস মানে হলো অঙ্ক দৌড়, অঙ্ক মানে দূর থেকে ছুটে গিয়ে অঙ্ক করে সলভ করে ওই পেজটা নিয়ে আর ছুটে আসতে হবে, এসে আর দিতে হবে, দিলে তুমি যেতে হবে। তো গিফট গিফট এখন অনেক আছে, গিফট জানি না, স্যাররাই জানে। তো আমি যা পাবো তো আপনাদের কাছে শেয়ার করব। তো এখন আমি খাই। তো ষোলো তারিখে আমার মামার বাড়ির সামনে রতনগাজীর মেলা আছে, তো কী করবো ভাবছি, মাও চিন্তা করছে, আর খেলাটাও রয়েছে। বন্ধুরা দেখুন, এটা আমার পড়ার ঘর, এখানে আমি পড়ি, ঘুমাই। তো মা মিড ডে মিল খাওয়ার জন্য প্লেট দিল, আর এটা ব্যাগে ঢোকাচ্ছি, আর বইও গোছাবো। ওই তিনটা এখানে আটকে দিয়েছি। এই আমার বই, এই আমার এই আমার বই গোছানো হয়ে গেছে।
এখন আমি গুছিয়ে রাখছি টেবিলে, নাহলে মার কাছে বকানি খাবো। এখনো চলছে
হুম
তো এই গোছানো কমপ্লিট, মা আর বকবে না। এবার বোতলে পানি ভরবো। তো বোতলে আমার মতো রেডি, আব্বু আসবে নিয়ে চলে যাবে। তখন আমি স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছি, আসছি। যখন গোবিন্দপুরে ভর্তি হয়েছিলাম তখন আগে ভাবছিলাম
জি স্যার। হ্যালো,
হ্যাঁ উঠেছে। আমি স্কুলে যাচ্ছি।
এটা স্কুলের খেলার মাঠ, কত বড় দেখুন, অনেক দূরে দেখছেন। এটা মেয়েদের গার্লস স্কুল।
দেখুন স্কুলের সামনে একটা পার্ক মতন আছে, কত সুন্দর লাগছে দেখুন। বিশাল বড় একটা আম গাছ, দারুণ লাগছে ফুলগুলো। বাচ্চাদের খেলার জায়গা, দেখুন কত সুন্দর একটা জায়গা, কত ভালো লাগছে দেখুন। তাল পাতাগুলো দেখুন, ছোট একটা, এটা কি গাছ আমি জানি না, কিন্তু খুব সুন্দর লাগছে। দেখুন বাচ্চাদের খেলার জায়গা কিন্তু দারুণ, ভালো লাগবে তো। খুব সুন্দর জায়গা, কাজ হচ্ছে ভিতরে দেখছি, দারুণ একটা গার্ডেন স্কুলের সামনে। দেখুন যে বাড়িটা যেটা দেখছেন এটাই school, Gobindapur Ratneshwar high school. আর একটা জিনিস দেখুন, এই ফুলটা কেমন লাগছে বলুন তো, ফুলটা কেমন লাগছে বলুন, ফুলগুলো কি দারুণ লাগছে, দারুণ একটা জায়গা, কাজ হচ্ছে। ফুলগুলো এত ভালো লাগছে কি বলবো, দেখুন কি নাইস লাগছে বলুন তো, দারুণ। ফুলটা একবার দেখুন, ফুলটা দেখলে পুরো মন ভরে যাবে, কত সুন্দর লাগছে। গেট, বাচ্চাদের খেলার জায়গা, দেখুন সিঁড়িটা কত দারুণ, দারুণ করেছে, কত সুন্দর লাগছে দেখুন। যা সাড়ে পাঁচটা বাজে চলে। ছেলের পড়াতে এসছি, এখানে কিছু ভিডিও করছি, বাচ্চারা খেলা করছে দেখুন, ঠান্ডা ঠান্ডা ভাব, বাচ্চারা কেমন খেলা করছে, ওটা খেলছে।
এদিকে বাচ্চারা খেলা করছে, দেখুন। ছেলের পড়তে দিতে এসে এই ভিডিও করছি। এখনো পার্কটা খোলেনি, বন্ধ আছে। বাচ্চাদের খেলার জায়গাটা, বাচ্চারা এখানে খেলা করে। আজকে গেটটা বন্ধ আছে, এখনো খোলেনি। ওটা সিঁড়ি, এটা নজরুল সরণিতে বাইপাসের গায়ে। এই তো এই সাইডে গেটটা খুলেছে। এই যে পার্ক, বাচ্চাদের খেলার জায়গা। এখনো কোনো বাচ্চা নেই, শীত পড়েছে তো। সন্ধ্যে সন্ধ্যে হয়ে আসছে, দেখুন। বাচ্চারা বাইরে কক ব্যাট খেলছে। পারবো না, পাগল, মাথা ফাথা খারাপ হয়ে গেছে আমার।
হ্যাঁ। হুম। দেখুন, এটা হচ্ছে তিতলি গার্ডেন। আপনারা তো সবাই জানেন, এখানে অনেকেই বিয়ে বাড়িতে এসেছো। এটা এটা আমি এই তিতলি গার্ডেনের ভিতরে আপনাদেরকে একটু ঘুরে দেখাতে চাই, দেখুন।
নতুন একটা ভিডিও বানালাম, আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন ব্লগ তৈরি করার জন্য আমার পাশে থাকবেন। শ্রোতা বন্ধুরা, আপনাদের কাছে চিরকৃত থাকবো, আর নতুন ব্লগ করার জন্য আমি ফের প্রস্তুতি নিব।